ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. উপস্থিত যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানিশী আমার মা ও বোনেরা, সবাইকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পবিত্র কালাম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের আলোকে আমাকে কিছু কথাগুলো বলে আপনাদেরকে শোনার উভয়কে যেন তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহর নিয়ামত হিসাবে আল্লাহর দরবারে সকলে আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আমি কয়েকটি কথাগুলো বলবো, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত চলে যায়, মুসলমান হিসাবে আপনি আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াতের আলোকে আমাকে কিছু কথাগুলো বলার, আপনাদেরকে শোনার উভয়কে যেন তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মক্কায় বসবাস করতেন তখন রাসূলকে সবাই ভালোবাসতেন, মহব্বত করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমন কোন মানুষ নাই রাসূলকে ভালোবাসেন নাই। আবু জাহিল বলেন, আবু লাহাব বলেন, মক্কার বড় বড় কাফেররা রাসূলকে ভালোবাসলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনাকে না সাতটার ভিতরে আলোচনা শেষ করবেন, আরেকজন আছে।
ওনারা এসার পরে দেব মক্কার যখন সবাই রাসূলকে ভালোবাসতেন, মহব্বত করতেন, এমন কোন মানুষ নাই রাসূলকে ভালোবাসে নাই। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তখন সবাই রাসূলকে ভালো মানুষ বলে না, কেউ রাসূলকে ভালোবাসতে পারে না। সবাই বলে রাসূলের মতো খারাপ মক্কার মধ্যে আর কেউ নাই। নাউজুবিল্লাহ বলি। ইসলাম কার? আল্লাহ। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার মানুষ যদি আপনাকে ভালো না বাসে কোনো সমস্যা নাই, আমি আল্লাহ আপনাকে ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি রাসূলকে ভালোবাসেন কোনো সমস্যা আছে? আর ইসলামের দাওয়াত দিতে গিয়ে অনেক কষ্ট করতে হবে আপনাকে। রাসূল জীবনে অনেক কষ্ট করেছেন। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কষ্ট করেছেন। আমরা উম্মতি মুহাম্মাদি, আমাদের বেশি কষ্ট হয় না। কষ্ট হয়? হয় না। আল্লাহ বলেছেন, দুআ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। হে আমার বান্দা, হে আমার বান্দে, তোমরা যখন দ্বীনের দাওয়াত দিবা হিকমত দিয়ে, উপদেশ দিয়ে, ভালো ভালো কথা দিয়ে দ্বীনের দাওয়াত দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের এমন হতে হবে, আমরা যখন দ্বীনের দাওয়াত দিব, হক কথাগুলো বলবো, এখন আমাদের বিরুদ্ধে মানুষ লেগে গেছে। বাংলার জমিন সব আলেম হক কথাগুলো বলেন, নাস্তিক পালাবার কোনো সাহস পাবে না, ঠিক কিনা বলেন? আমরা হক কথাগুলো বলতে পারি না, আমাদেরকে বাধা আসে কেন? আমাদের দেশ ইসলামের দেশ, এই দেশের মধ্যে যদি বেগরা নারী যদি কথা বলতে পারেন, একজন আলেম হয়ে কথা বলতে পারবে না কেন? আমাদের সাহস নাই। আজকে বুড়িশ্বর গ্রামের যুবক ভাইয়েরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আমাকে স্মরণ করেছেন। বুড়িশ্বরের গ্রামে আমি কিছু কথাগুলো বলে যাব ইনশাআল্লাহ। জানি হক কথাগুলো বললে, কোরআনের কথাগুলো বললে অনেকে গায়ে জ্বলতে পারে, অনেকে আমাকে ভালো না বাসতে পারে, কোনো সমস্যা নাই। আমি আল্লাহর জন্য কথাগুলো বলবো, নবীর জন্য কথাগুলো বলবো, ইসলামের জন্য কথাগুলো বলবো, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে হুকুম করেছি, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার ছেলে মেয়ে স্ত্রী সহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলি সুবহানাল্লাহ। আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ হুকুম করেছেন, আমার ছেলে, আমার মেয়ে, আমার মা, আমার বোন, আমার ভাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ হুকুম করেছেন, ঠিক কিনা বলেন? আমরা বিশ্বাস করি, আমরা আমরা বিশ্বাস করি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ঠিক ভালোবাসি, মহব্বত করি, আমরা ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি। আল্লাহ বলেছেন ফাত্তাবিউনি, আমার রাসূলকে অনুসরণ করো, আমার রাসূলকে মহব্বত করো। রাসূলকে জীবন দিয়ে আমরা ভালোবাসি, অনুসরণ করি না, ঠিক কিনা বলেন? বলেন আল্লাহর কোরআন কি মিথ্যা না সত্য? এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? ভুল নাই। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওই কুরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই কিতাব হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবের পর আর কোনো কিতাব পৃথিবীর জমিনে আসবে না। আমার নবী হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী। আমার নবীর পরে পৃথিবীতে আর কোন নবী আসবে না। আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শেষ নবী, ওনার পর আর কোন নবী আসবে না। রাসূল বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী পৃথিবীর জমিনে আসবে না। এখন আমরা শুনতে পাই, দেখতে পাই, একজন দাবি করে আমরা আমরা নবী, কাদিয়ানি। কেন বলে কাদিয়ানি? হেরাকে নবী দাবি করলে কি আমরা বিশ্বাস করব? হেরা কাফের, এরা কি কাফের? তাদেরকে যারা কাফের বলে তারাও কাফের। আমার নবীকে আমরা বিশ্বাস করি, আমার নবী শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কার হুকুম? কার হুকুম জুড়ে বলেন? আল্লাহর হুকুম। ওই হুকুম যদি আল্লাহ করে থাকেন, আল্লাহ পৃথিবীর জমিনে আপনাকে আমাকে পাঠাইছেন, ইচ্ছে করে পৃথিবীর জমিনে আসি নাই, আমরা ইচ্ছে করে থাকতে পারবো না। আল্লাহ যেই দিন আপনাকে আমাকে হুকুম করবে ওই দিন চলে যেতে হবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন, আমার ফেরেশতারা আমার হুকুমগুলো মানে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এখন যদি আপনি আমি কবরে যাই, কবরে যাওয়ার পরে বলি, হ ফেরেশতারা, আমি তোমাকে দশ লাখ দশ লাখ টাকা দিব, তুমি আমাকে আযাব দিও না, আমার আযাব হালকা করে দাও। ফেরেশতারা মানবে? ঘুষ খা, ঘুষ কে খাওয়া লাগে? আল্লাহ বলে আমি যা আদেশ করি ফেরেশতা তা আদেশ মানে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানুষকে খলিফা হিসেবে ঘোষণা দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। বসেন, সমস্যা কি? বইবি। এই জন্য মুর্শিদা গ্রামবাসী, এটা আমার গ্রাম, ওই।
এই গ্রামের মধ্যে যদি আমি কিছু কথাগুলো না বলতে পারেন তাহলে আমার ব্যর্থতা, আমার কথাগুলো বলতে পারবো না। কুমিল্লাতে অনেক বয়ান করতে পারেন, আমার গ্রামের মধ্যে যদি বয়ান না করতে পারেন তাহলে আমার মতো কপাল পোড়ার কেউ হতে পারে না। আমি যখন মারা যাব, রাসূল বলেছেন আমার মায়ের দেশ, বাবার দেশ, দাদার দেশ আমাকে ভালোবাসলো না, আমাকে মহব্বত করলো না। আমার মায়ের দেশে, আমার নানার দেশে আমাকে মহব্বত করলো। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল যখন ইসলামের দাওয়াত দিলেন তখন মক্কার মানুষগুলো রাসূলকে পাগল বলেন, মক্কার মানুষগুলো রাসূলকে মহব্বত করতে পারে না, রাসূলকে ভালোবাসতে পারে না। এখন ওই রকম ভাবে বাংলার জমিনে কেউ যদি ইসলামের দাওয়াত দেন, কোরআনের কথাগুলো বলেন, কয়েকজন নাস্তিক বলে ওই আলেমকে জেলের ভিতরে ঢোকাও না, নাউজুবিল্লাহ বলে। আমরা ওই রকম ভাবে চলব। আল্লাহ চিন্তা করলাম, হে আমার বান্দা, আমাকে ভয় করো। কাকে ভয় করব? আল্লাহকে। কবরের মধ্যে যখন আমরা চলে যাব, আমার সাথে আমার মা যাবে, আমার বোন যাবে, যাবে কে?
কেউ যাবে না।
কেউ যাইব?
না।
আমার সাথে কে যাইব? আমার নেক আমল। কে যাবে? নেক আমল। আমার আল্লাহ বলেছেন, হ্যাঁ বান্দা, তুমি যখন কবর আসবা তোমার পাশে কেউ থাকবে না, আমি আল্লাহ থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়া মান হাযার রাজুল, যখন আপনাকে আমাকে প্রশ্ন করবেন, ওই মানুষকে তুমি চিনতে পারো কিনা? আমি যখন নামাজ পড়েন, আমি যখন আল্লাহকে ডাকি, ইসলামকে মহব্বত করতে পারেন, তখন ওই মানুষকে আমি চিনতে পারবো। ওই মানুষ হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলি সুবহানাল্লাহ। আর এখন আমরা শুনতে পাই কিয়ামতের দিন নাকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করতে পারে না, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহু আকবার।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ বলেন, ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন যদি আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাই দান করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। ওই আয়াত যখন নাযিল হয়ে গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলতেছেন, ও আমার সাহাবীরা, কিয়ামতের দিন আমার আল্লাহ আমাকে বলছেন আমি যা চাইব তাই পাইব। জোরে বলে সুবহানাল্লাহ। এ আমার সাহাবী, সাক্ষী থাকো, আমি কিয়ামতের দিন আমার উম্মত যদি একটা জাহান্নামে থাকে, ওই জাহান্নামে থাকার কারণে আমি রাসূল জীবনে কোনোদিন খুশি হব না, ওই উম্মতকে জান্নাতে নেওয়ার পরে আমি রাসূল খুশি হব। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে বাংলার জমিনে শুনতে পাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সুপারিশ করতে পারবে না, এমন কথা কোন মুসলমান মানতে পারবে? আমার রাসূল সুপারিশ করবেন শুধু তাই নয়, রাসূল কাকে সুপারিশ করবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমাকে অনুসরণ করবে, যারা আমাকে মহব্বত করবে, যারা আমাকে ভালোবাসবে, কিয়ামতের দিন তাদেরকে আমি রাসূল সুপারিশ করব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, কিয়ামতের দিন তোমার কেউ সাহায্য করবে না। ফামান ইয়ামাল মিসকাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। পৃথিবীর জমিনে যদি আমরা নেক আমল করি, কিয়ামতের দিন আপনাকে আপনাকে আমাকে দেখাইবে। জোরে বলে সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আমি যদি মন্দ আমল করি, ওইটাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইকরা কিতাবাক, ওই কিতাব তুমি পড়বা, ওই কিতাব পড়ে তুমি যখন নেক আমল করবা, তুমি যখন বুঝতে পারবা, ওই কিতাব পড়ে পড়ে তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে, তোমার আর কেউ হিসাব দেওয়া লাগবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ আমার বুড়িশ্বর যুবক ভাইয়েরা, আজকে যারা মাহফিল করেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, হ্যাঁ যুবক, মাহফিল করা মুস্তাহাব, মাহফিল করলে সওয়াব আছে না নাই? আছেন। নামাজ বাদ দিলে কি কবিরা গুনাহ না? নামাজ বাদ দিলে কি হবে? কবিরা গুনাহ। নামাজ বাদ দেওয়া যাবে? বলেন না কেন, নামাজ বাদ দেওয়া যাবে? নামাজ বাদ দেওয়া যাবে না।